থেকে নিজের করা কেস তুলে নিতে চাইছে ঝর্ণা চৌধুরী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো কোর্টে তো সওয়াল জওয়াল হতে থাকে, আর গীতা বড়বাবুকে কাঠগড়ায় এনে জিজ্ঞাসা করে, আচ্ছা সঞ্জয় চৌধুরীকে যে জায়গাটায় মারা হয়েছিল আপনারা কি সেই জায়গাটা চেনেন? তখনই বড়বাবু বলে, ম্যাডাম আগে আমরা চিনতাম না সেই জায়গাটা, কিন্তু পরে আস্তে আস্তে সেই জায়গাটা আমরা জানতে পেরে গেছি। তখনই গীতা বলে, তাহলে হুজুর এই ভজন মিত্র কী করে সেই জায়গাটার নাম প্রথমেই বলে দিল? আমি তার জবাব চাই। আর তখনই কিরণকান্তি ব্যানার্জি ধীমান সেনকে বলে, এবারে কি হবে? তখন ধীমান সেন বলে, মনে হয় আমরা এবার ফেসে যাব। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, না না, এত তাড়াতাড়ি ফাঁসলে হবে না, এরকমভাবে যদি আমরা ফেসে যাই তাহলে কিন্তু আমাদের সব শেষ হয়ে যাবে, আমাদের সব নষ্ট হয়ে যাবে। পরে তো ঝর্ণা চৌধুরীকে কাঠগড়ায় ডাকা হয়, আর বড়বাবু নেমে ঝর্ণা চৌধুরী কাঠগড়ায় ওঠে। আর তখনই গীতা ঝর্ণা চৌধুরীকে সওয়াল করে, আপনার নাম কি, আপনার নাম কি? তখন ঝর্ণা বলে, আমার নাম ঝর্ণা সেন। এই কথা শুনে অবাক হয়ে যায় গীতা আর বলে, ঝর্ণা সেন, কিন্তু আমি যতদূর জানতাম আপনার নাম তো ঝর্ণা চৌধুরী, কারণ আপনি আপনার স্বামীর পদবিটা তো নিয়ে চলেন, তাই না? তখন ঝর্ণা বলে, স্বামী? কিসের স্বামী? আমার তো বিয়েই হয়নি এখনো। এই কথাটা শুনে অবাক হয়ে যায় গীতা আর বলে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি তো আপনার স্বামীর মৃত্যুর বিরুদ্ধে একটা কেস ফাইল করতে এসেছিলেন, আর সেই কেসটা আপনি আমাকে দিয়েছিলেন, আর এখন আপনি বলছেন আপনার বিয়ে হয়নি। ঝর্ণা চৌধুরী হুজুরকে বলে, আচ্ছা হুজুর, উনি কি আমাকে জোর জবরদস্তি কথা বের করবে নাকি? তখন গীতা বলে, কথা বের করবো মানে? আপনি তো মিথ্যা কথা বলছেন। ঝর্ণা চৌধুরী বলে, না, আমি সত্যি কথা বলছি। গীতা বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা সেটা আমি খুব ভালোভাবে জানি ঝর্ণা চৌধুরী, আপনি কেন মিথ্যা কথাটা বলছেন? আর তারপরে ধীমান সেন কিরণকান্তি ব্যানার্জি বলাবলি করতে থাকে যে এবারে গীতা পুরোপুরিভাবে জব্দ হয়ে যাবে। অন্যদিকে তো পদ্ম পড়াশোনা করা শুরু করে দিয়েছে, আর কৃপান পড়াশোনা করাচ্ছে পদ্মকে। আর তারপরে কৃপান বলতে থাকে, এবারে আমার কি হবে, আমার একটা বান্ধবী রনিতা চলে আসবে, এবার রনিতা যদি এসে দেখে আমার সাথে এর বিয়ে হয়েছে আর সে কোনোভাবে শিক্ষিতই নয়, তখন আমি কি করব, তখন আমি কি করব তুমি বলো। পদ্ম বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকঠাক করে নেব। তখনই কৃপানের মা বলে, আরে ঠিকঠাক করে নেবে, তুমি তো ভালোভাবে পড়াশোনাটা করতে পারছো না, তাই না? তখনই পদ্ম বলে, দেখুন না শাশুড়ি মা, আমি ঠিক সবার সামনে ঠিক সমস্ত কিছু ঠিকভাবে ম্যানেজ করে নেব, আপনি কোনো চিন্তা করবেন না। কি অগ্নিত মুখার্জি হুজুরকে বলতে থাকে, কিন্তু হুজুর ঝর্ণা চৌধুরী মিথ্যা কথা বলছে, কারণ আমি সঞ্জয় কেসটা লড়েছিলাম আর সে সমস্ত কাগজপত্র আমার কাছে আছে, আমার বাড়িতে সে সমস্ত কাগজপত্র আছে। তখন গীতা বলে, হ্যাঁ হুজুর, উনি মিথ্যা কথাই বলছেন, আমি চাই এরকমভাবে কেসটাকে ঘোরানোর জন্য ওনার কঠিন থেকে কঠিনতম সাজা চাইছি আমি। ধীমান সেন বলতে থাকে, কিচ্ছু করতে পারবে না ওই গীতা এলএলবি, কিচ্ছু করতে পারবে না। তখনই ভজন মিত্র বলে, কিন্তু হুজুর আমিও তো কিছু কথা বলতে চাই। ধীমান সেন হচ্ছে এই শহরের একজন গণ্যমান্য ব্যক্তি, আর তার বিরুদ্ধে এরকমভাবে যদি কেস চলতে থাকে তাহলে কিভাবে হবে বলুন তো? আর তাছাড়া গীতা এলএলবি যে বলছে ঝর্ণা চৌধুরী নাকি বিয়ে হয়নি, কিন্তু আমরা যতদূর জানি ধীমান সেনের মেয়ে হচ্ছে ঝর্ণা সেন, আর যার বিয়ে হয়নি সে নিজের মুখে বলছে সেটা, কিন্তু গীতা এলএলবি সেটাকে অন্যরকমভাবে বলতে চাইছে। তো উনি প্রমাণ দেখাক যে ঝর্ণা সেনের বিয়ে হয়েছে কিনা বিয়ে হয়নি। পরে গীতা বলে, হ্যাঁ হুজুর, প্রমাণ আছে, বাবার কাছে প্রমাণ আছে। তখনই অগ্নিদ মুখার্জি বলে, হুজুর, আমি কিছু সময় চাইছি, কারণ সমস্ত কিছু প্রমাণ আমার বাড়িতে আছে আর সেখান থেকে আনার জন্য। তখনই হুজুর বলে, ঠিক আছে, আমি সময় দিচ্ছি। তো অগ্নিদ মুখার্জি তো একজনকে বলে তার বাড়িতে সমস্ত প্রমাণ আনতে। আর তখনই ভজন মিত্র বলে, কিচ্ছু হবে না, আপনার বাড়ির স্টোরুমে না পুরো আগুন লেগে গেছে। আর এই কথা শুনে চমকে ওঠে গীতা আর বলে, আহার হ্যাঁ, থানাতেও কিন্তু গিয়ে কোনো লাভ হবে না, কারণ থানাতে যে আছে সেটাও হচ্ছে আমাদের লোক ঢালি। আর ঢালির নামটা শোনার পরে তো বড়বাবু চমকে ওঠে, বলে, ঢালি? তখনই ভজন মিত্র বলে, হ্যাঁ, ঢালি এখন আমাদের হয়ে কাজ করছে। তারপরে তো গীতা গিনিকে ফোন করে আর ফোন করে বলে, দিদি, তুই বাবার স্টোর রুমে আগুন লাগিয়েছিস কেন? তখনই গিনি বলে, তুই আমার নামটা কেন বলছিস? আমি স্টোর রুমে আগুন লাগাইনি, আর তোর যদি মনে হয় আমি লাগিয়েছি তাহলে তুই প্রমাণ করে দেখা। গীতা বলে, তুই লাগিয়েছিস, তুই ছাড়া এই আগুনটা কেউ লাগানি, তুই এই কাজটা ভালো করলি না দিদি। তখনই গিনি বলে, আমি আগুন লাগিয়েছি, বেশ করেছি, তোকে আর অগ্নিদ মুখার্জিকে আমি জিততে দেব না, এই কেসে তোরা হারবি হারবি। অন্যদিকে তো ঢালি এরকমভাবে এত সুন্দর দামি পোশাকপত্র পরে চলে এসেছে যাতে চোখ ধাঁধিয়ে গেছে বড়বাবুর আর গীতার। আর ঢালিকে বড়বাবু বলতে থাকে, ঢালি, তুমি এসব কি পোশাক পরেছো? আর তখনই ঢালি বলে, আর ওই সবসময় পুলিশের পোশাক না ভালো লাগছে না, কত মাইনে বা পায়, সারাদিন খালি এদিকে ছোটা ওদিকে ছোটা। আমি একটা নতুন ব্যবসা খুলেছি আর সেই ব্যবসাতেই আমি এখন নেমেছি, আর ধীমান সেনের কাছে টাকা নিয়ে আমি সেই ব্যবসা শুরু করছি। বড়বাবু বলে, ষড়যন্ত্র, সবাই মিলে ষড়যন্ত্র করছে, আর এই ষড়যন্ত্র কিন্তু আমি বেশি দিন টিকতে দেব না, আমি শেষ করে ফেলবো এই ষড়যন্ত্র। তখনই ধীমান সেন বলে, কিচ্ছু করতে পারবে না তুমি, তুমি কোনো কিছুই করতে পারবে না। অন্যদিকে তো গীতা ঝর্ণা চৌধুরীকে বলে, এই যে ঝর্ণা চৌধুরী, আপনি তো ভালোবেসে আপনার বিয়ে করেছিলেন আপনার স্বামীকে, আর সেটা আপনি অস্বীকার করছেন, কবে থেকে আপনার বাবার প্রতি এরকম দরদ ভালোবাসা উতলে উঠলো বুঝি? তখনই ঝর্ণা চৌধুরী গীতাকে বলে, আপনি এই কেসটা আর লড়বেন না, আপনি এই কেস থেকে বেরিয়ে যান। তখন গীতা বলে, আমি তো এই কেসটা লড়বই, কারণ এই কেসে আমার শ্বশুরমশাইকে অপমান করা হয়েছে। আমাকে অপমান করলে আমি হয়তো এই কেস থেকে সরে যেতাম, কিন্তু আমার শ্বশুরমশাইকে অপমান যখন করা হয়েছে তখন এই কেসের শেষ না দেখা পর্যন্ত আমি তো ছাড়বো না। তারপরে গীতা মনে মনে একটা কথা ভাবতে থাকে যে না, যেভাবে হোক কিন্তু আমাকে সমস্ত প্রমাণ জোগাড় করে বাবাকে নির্দোষ প্রমাণ করতেই হবে, আর না ছাড়া কিন্তু বাবার শাস্তি হয়ে যাবে। অন্যদিকে অগ্নিদ মুখার্জি বলে, গীতা, তাহলে এবার কি হবে? গীতা বলে, আপনি কোনো চিন্তা করবেন না বাবা, আমি কোনো না কোনো একটা সুরাহা এই কেসে বের করবই। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।